দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। হাট কিন্তু বসে সোমবার বৃহস্পতিবার, আর আজ ছিল সোমবার আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তবে এই যে এখানে একটা খুব সুন্দর সাইজের বাচ্চা গরু দেখতেছি। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ব্যবসা কেমন গেল ভাই আজকে?
ব্যবসা ভাই ভালোই চলতেছে আল্লাহ।
আল্লাহর রহমতে ভালোই চলতেছে। এখন বর্তমানে দুইটাই আছে?
হ্যাঁ দুটো আছে ভাই, দুটো বেশ নেন।
আচ্ছা আচ্ছা
সিগারেটও খেলে গরু নিল সিগারেট।
আচ্ছা, এই যে এইটা, এইটার দাম কত বলেন তো? এইটা এইটা
দাম বলতেছে ভাই বিয়াল্লিশ বলতেছে,
বিয়াল্লিশ বলতেছে। কত আপনি কত চান?
আটচল্লিশ, আর কিছু আগে
আচ্ছা, চাইছেন আটচল্লিশ, আর কিছু আগালেই দিয়ে দিবেন। মাশাল্লাহ, চমৎকার দেখতে বাচ্চাটা, তবে ক্রোজ জাতের কিন্তু। ভাই বয়স কেমন হবে?
বয়স হবে ভাই চার মাস, সাড়ে চার মাস,
চার থেকে সাড়ে চার মাস বয়স আসবে। তাহলে লাস্ট কত দিবেন বলেন?
পঁয়তাল্লিশ হলে দেবো।
ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, বিয়াল্লিশ করছে কাস্টমারে।
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ করতেছে ভাই,
আচ্ছা এইটা, আরে এই এইটা লাস্ট কত দিবেন বলেন?
ওরা ওই দাম বলতেছে দাদা,
এইটা পঁয়তাল্লিশ বলতেছে।
বিয়াল্লিশ সাড়ে বিয়াল্লিশ কয়।
ও আচ্ছা, বিয়াল্লিশ সাড়ে বিয়াল্লিশ কয়। এটা কত দিবেন? এটা পার্সেন্ট একটু কম হবে।
হ্যাঁ এটার পার্সেন্ট কম, খরচ।
এটা কত দিবেন বলেন? এটা কত দিবেন বলেন?
হ্যাঁ চাওয়া দাম সাতচল্লিশ,
সাতচল্লিশ চাওয়া, বিক্রি
বিক্রি দাম বিয়াল্লিশ বলতেছে, সাড়ে বিয়াল্লিশ বলতেছে, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
পঁয়তাল্লিশ। আচ্ছা পঁয়তাল্লিশ, দেখি একটু। পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ বলতেছে। এইটা রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন। আবার বলছি, হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা, এটা লাস্ট কত বললো আর আপনি কত চাইছেন?
তিরিশ দাম করে, আমরা দাম চাইছি আটত্রিশ।
চৌত্রিশ দাম বলছে, আর আপনি চাইছেন আটত্রিশ হাজার। খুবই সুন্দর এইটা, তবে দামের দিক থেকে দিক দিয়ে একটু কম দেখতেছি। চৌত্রিশ বলে কাস্টমার, আটত্রিশ হাজারে উনি দিতে চায় কিন্তু।
তাহলে শেষমেশ কি পঁয়ত্রিশের ভিতর হয় না?
না, সাঁত্রিশ হলে দিব ভাই।
ছত্রিশ?
দেখি তো দেওয়া যায় না।
আজ তারপরেও চেষ্টা করবেন সাঁত্রিশ। ঠিক আছে। বয়স চার মাস হবে না? বেশি আছে, পাঁচ মাস। ঠিক আছে। যে এই পাশে খুব সুন্দর সাইজের একটা দেখতেছি, তবে জাত মানে কিন্তু খুব সুন্দর হবে। আ স্পিরিট আপনি খেলেন আর আমার দিক ওই পাক পারলেন বোতল।
তোমার চা বাহান্ন,
হ্যাঁ, দাম মনে হয় বলতেছে এটা।
দাম বলতেছে পঁয়তাল্লিশ।
আচ্ছা, এই দামে দিলে কিছু আসে না?
না,
সত্য? আচ্ছা আচ্ছা, কত বেচবেন বলেন তো একটু?
ওরকম বেচবো না। আটচল্লিশ,
ছেচল্লিশ? ছেচল্লিশ হবে?
সাতচল্লিশ হলে বেচা হবে।
সাতচল্লিশ হলে বেচা হবে। তবে বাচ্চাটা কিন্তু বেশ লম্বা চওড়া দেখতেছি।
ষোলো হাত লম্বা আছে এখনই। এটা জাতের বাচ্চাই না, দেখো
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, পা মোটা।
গিটাগুলা দেখ, মনে নাড়িতে কোপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা বয়স কেমন হবে চাচা? চার মাস? চার মাস বয়স হবে না? ওই রকমই বয়স হবে, চার মাস। ঠিক আছে। আচ্ছা, আমরা দেখি এই পাশে যাই। হ্যাঁ, এই এটা আপনাদের? এইটা ক্রস ধরবো না? আচ্ছা, এইটা কত বলে? কত বলে? ছেচল্লিশ বলতেছে। কোথা থেকে সংগ্রহ করছেন এত সুন্দর গরু?
এটা আটচল্লিশ হলে
আটচল্লিশ হলে বিক্রি হবে। আচ্ছা, এটা কোথা থেকে কিনছেন?
গ্রাম।
গ্রাম থেকে কিনছেন। গ্রামে দাম কত চাইছিল?
দাম চাইছিল মেলা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তারপর কিভাবে বানালেন এইটা?
এটা ভাই খুব অনেকদিন ঝাঁকড়াঝাড়ি করার পরে
আচ্ছা, নিয়ে আসার পর তো কাজ হচ্ছে না, শেষ পর্যন্ত দেখতেছেন, তার তারপরে তো কাজ হচ্ছে না।
কাজ হচ্ছে। না, তারপরে কাজ হচ্ছে।
আচ্ছা, ব্যবসাটাই তাহলে এরকম না, এই হবে এই হবে না, আইডিয়া সব গরুতে একরকম হয় না। তাহলে আটচল্লিশ হলে দিবেন? আটচল্লিশ। বাজার কমের মধ্যে আছে আজকে?
হ্যাঁ, বাজার কমে
বাজার কমের মধ্যে। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা চলেন আমরা একটু সামনে চলে যাই। হ্যাঁ ভাইজান, এটা তো খুব সুন্দর।
টাকা হয় না, যেই দাম বলে ওই দাম লস হবে। আচ্ছা, তাহলে বাসায় ফেরত যাবে নাকি
দেখি আর কিছুক্ষণ।
আর কিছুক্ষণ দেখবেন? কত উঠছে সর্বোচ্চ দাম?
ছয়চল্লিশ পঁয়তাল্লিশ।
ছেচল্লিশ পঁয়তাল্লিশ। এক শুধু কি আলাদা কিনছেন না আর মা শুদ্ধ কিনছিলেন? আর মাটা কি করছেন? বিক্রি করে দিছেন? এই তাহলে এখন কি খাবে বলেন?
না খায় তো, সব খায়,
সব খায়, খাবার দেখে বিক্রি করে দিচ্ছেন, না খেলে তো দিতেন না। আচ্ছা, তাহলে লাস্ট কত টার্গেট ভাই?
পঞ্চাশের ওদিকে।
পঞ্চাশ, পঞ্চাশ মোটামুটি পঞ্চাশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলে পঞ্চাশ হাজারে এইটা বিক্রি হবে। চমৎকার সাইজের কিন্তু। আচ্ছা, আমরা যে এই পাশে একটু বড় সাইজের দেখতেছি, দেখাই আপনাদেরকে। এই যে পাশে একটা ক্রস দেখতেছি। এ ও কাকা ভালো, দাম কত চাইছেন? ষাট। দাম দেয় কত? পঞ্চাশ বলে। আচ্ছা, কত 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 শেষমেশ কত দিবেন? কত হলে বিক্রি করা যাবে এটা? পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজার এইটা পঞ্চান্ন হাজারে এইটা দিতে চাই, কিন্তু ক্রস জাতের কিন্তু। এই লোক, এইটা কত হলে বিক্রি করা যাবে একটু বলবেন?
ও ভাই, ওটা আটান্ন দাম করতেছে, ষাট হলে বেশি।
হ্যাঁ, আটান্ন করতেছে, ষাট হলে দিবেন। আজকে কয়টা বিক্রি করলেন? একটাই শুধু বিক্রি করছে। এইটাই। তবে মাশাল্লাহ গরুটা কিন্তু খুব সুন্দর দেখতে। আটান্ন বলতেছে, ষাট হলে এইটা দিতে চাই। রানীগঞ্জ হাট থেকে দেখলেন শুনলেন দর্শক আপনারা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।